রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদেরকে শেয়ার করব ভেজ চাউমিন রেসিপি। আমি কিভাবে চাউমিনটা বানাই সেটা তোমরা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে এক গ্লাসের মতো জল। এখন আমি জলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো দেখো এখানে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। আমি নুনটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখো জলটা ফুটে এসেছে। এখন আমি এখানে এই নুডলসটা দিয়ে দেব। আমি নুডলসটাকে এরকম দুই ভাগ করে নিয়ে নিয়েছি। আমি এখানে সরু নুডলসটা ইউজ করেছি। তো নুন জলের সাথে ভালো করে আমি এখানে নুডলস বা চাউমিনটাকে আমি মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা দেওয়ার কারণ হলো এই তেলটা দিলে কি হয়, চাউমিনটা একটার গায়ে একটা লেগে যায় না আর ঝরঝরে থাকে। তো আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাই ফ্লেমে এই নুডলসটাকে বয়েল করে নেব। তো এদিকে দেখো আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আলু কুচি করে কেটে নিয়েছি, বিনস, গাজর, টমেটো আর লঙ্কা। দেখো নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বড় ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এখন আমি ছেঁকে নিয়ে আবারও একটু জল দিয়ে চাউমিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে ছেঁকে নিয়ে এখন আমি একটা প্লেটে চাউমিনটাকে রেখে নেব। আর এদিকে আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী তেল। যেহেতু চাউমিন বানাবো সেজন্য তেলটা আমি একটু বেশিই দিচ্ছি। তেলটাকে আমি এখন একটু গরম করে নেব। এখন কেটে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেব নুন। আমি অল্প একটু নুন দিয়েছি। তারপর আমি নুনটাকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ আলুটা আমি আলাদাভাবে আর সেদ্ধ করিনি, সেই জন্য আলুটাকে আমি একটু নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। আর আলুটা একটু শক্ত হয়, সেজন্য আমি আলুটাকে আগে ভেজে নিচ্ছি, তারপর আমি বাকি ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে ফ্রাই করব। তো আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটাকেও আমি সেমভাবে আলুর মতোই লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি। আমি বেশি সরু করে কাটিনি, কারণ বেশি সরু করে কাটলে যখন এটা ভাজবো তখন আরও এটা মজে যাবে আর চাউমিনের সাথে খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি একটু মোটা করেই কেটেছি। তো দেখো এখন গাজরটাকে আমি দিয়ে তারপরে একটু আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। আলু আর গাজরটা একটু ভাজা হয়ে গেলে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা বিনস। বিনসটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখন আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম, তারপর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো সবজি একসঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেব। ভেজ চাউমিনের মধ্যে অনেক সবজি দেওয়া যায়, ফুলকপিটা দিলেও আরও বেশি ভালো লাগে, কিন্তু আমি ফুলকপিটা পাইনি, সেই জন্য আমি এই সবজিগুলো দিয়েই ভেজ চাউমিনটা বানিয়ে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি, আমি আর ঢাকা দেব না, এই মিডিয়াম আঁচে আমি সবজিটাকে একটু নেড়ে চেড়ে একটু হালকা ফ্রাই করে ভেজে নেব। তো দেখো সবজিটা হালকা একটু ভাজা হয়ে গেছে, আবারও আমি একটু এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আস্ত কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি অবশ্যই মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর আমি এখানে দিয়েছি আদা কুচি। যেহেতু এটা ভেজ চাউমিন সেই জন্য আদা কুচিটা এর মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি এখানে আদা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি আদা এবং লঙ্কাটাকে ভালোভাবে সবজিটার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি অল্প আঁচে ভেজে নেব। আদাটাকে আমি বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস বা চাউমিন। দেখো এখন আমি এখানে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি হাতা দিয়ে সবজিটার সঙ্গে অল্প অল্প করে চাউমিনটাকে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে আমি চিমটেটার দ্বারা চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর অল্প অল্প করে এভাবে দিয়ে আমি এটার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এক এক করে এখানে সস দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম গ্রিন চিলি সস, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি চাউমিনের সাথে টমেটো সস মিশিয়ে খেতে ভালোবাসি, সেই জন্য আমি সসটাই এখানে দিয়েছি। আমি আলাদা করে প্রথমে টমেটো দিইনি, তোমরা ইচ্ছে করলে টমেটো দিতে পারো। তো সবগুলো সস দিয়ে এখন আমি ভালোভাবে সবজি এবং চাউমিনের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো আমি সসটাকে ভালোভাবে চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু এটা ভেজ চাউমিন বানিয়েছি সেজন্য আমি অল্প একটু চিনি দিয়েছি। তো চিনিটাকে আমি ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সব শেষে দিয়ে দেব এখানে চাউমিনের মশলা। তো এই মশলাটাকে আমি ভালোভাবে চাউমিনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা সব চাউমিনের প্যাকেটেই থাকে, তো এটাই আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে আমি চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। তো আমার আজকের ভেজ চাউমিন রেসিপি শেষ, রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার আজকের এই ভেজ চাউমিন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যারা তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার দীপিকা ব্লগিং পেজটিকে ফলো করে নিও। আর যারা আমার YouTube channel Dipika style official channel থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার সবগুলো ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখো আমার আজকের চাউমিন রেসিপি রেডি। আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো চাউমিনটা কত ঝরঝরে হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আশা করি খেতেও ভালো লাগবে। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটি এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।